এখন থেকে কোনো মানুষের পছন্দের প্রিয় কালার জেনে খুব সহজে জেনে নিতে পারবেন যে সেই মানুষটি কেমন চরিত্রের মানুষ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কার কোন কালার পছন্দ তার উপর নির্ভর করে বোঝা যায় সে ব্যক্তি কেমন ধরনের মানুষ। তাহলে চলুন রং দেখে মানুষ চেনার উপায়গুলো আমরা জেনে নিই। আপনার প্রিয় রং যদি নীল হয় তাহলে আপনি ভীষণ সংবেদনশীল ও আবেগপ্রবণ মানুষ। আপনি ভীষণ ধীর স্থির টাইপের একজন মানুষ। আপনি নিজস্ব চিন্তাভাবনা নিয়ে বাঁচতে ভালোবাসেন আর অন্যের উপর খুব বেশি নির্ভর করতে পছন্দ করেন না। আপনার প্রিয় রং যদি লাল হয় তাহলে আপনি যে কোনো পরিস্থিতির মোকাবেলা করার ক্ষমতা রাখেন। আপনি ভীষণ সাহসী, যে কোনো কাজ করতে ভয় পান না এবং ঝুঁকি নিতে পারেন। আপনার ব্যক্তিত্ব অন্যদের আকৃষ্ট করে। আপনার প্রিয় রং যদি সবুজ হয় তাহলে আপনি একজন উদার মানসিকতার মানুষ। সবসময় হাসি মুখে মানুষের সাথে মেশেন। পরিস্থিতি যাই হোক আপনি মাথা ঠান্ডা রেখে ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে পারেন। আপনার প্রিয় রং যদি হলুদ হয় তাহলে আপনি একজন আশাবাদী ও সৃজনশীল মানুষ। নতুন কোনো কিছু করতে আপনি সবসময় ভালোবাসেন। একঘেয়ে কোনো কাজ আপনার ভালো লাগে না। আপনার প্রিয় রং যদি সাদা হয় তাহলে আপনি একজন যুক্তিবাদী, চিন্তাশীল ও শান্ত প্রকৃতির মানুষ। যে কোনো কাজ ধীর গতিতে করতে ভালোবাসেন এবং আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা পছন্দ করেন। আপনার প্রিয় রং যদি কালো হয় তাহলে আপনার ব্যক্তিত্ব সবার থেকে আলাদা। আপনার সহ্য ক্ষমতা অন্যদের থেকে বেশি। আপনার লড়াই করার ক্ষমতা আছে। আপনি অন্যদের কাছ থেকে সম্মান আদায় করে নিতে জানেন। আপনার প্রিয় রং কমলা হলে আপনার মানসিক শক্তি অনেক বেশি। আপনি সবসময় প্রাণবন্ত থাকতে ভালোবাসেন। আপনার প্রিয় রং গোলাপি হলে বুঝতে হবে আপনি একজন সহানুভূতিশীল ও কোমল হৃদয়ের মানুষ। আপনি যে কোনো কাজ যত্ন নিয়ে করতে ভালোবাসেন। তো বন্ধুরা, আমার প্রিয় রং গোলাপি, তো আপনার প্রিয় রং কি কমেন্ট করে অবশ্যই আমাদেরকে জানান। আমরাও জানতে চাই আপনি কেমন ধরনের মানুষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট নতুন ভিডিওতে। ধন্যবাদ।